লিখে দাও, হর হর মহাদেব। দাদুটি যেন সুস্থভাবে তার লক্ষ্যে গিয়ে পৌঁছাতে পারে। হর হর মহাদেব। অবশ্যই কমেন্টে লিখে যেও, আর যত পারো ভিডিওটি শেয়ার করো। এই কিন্তু শুধু মহাদেবের কাছে যাচ্ছে না, ইনি স্বর্গে যাচ্ছে। বাবা, কি সব বলে দিলাম, স্বর্গে যাচ্ছে।
যারা যারা অন আছো তাড়াতাড়ি এসে লাইভটা জয়েন করো আর নিচে কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। সাবস্ক্রাইব যদি না করা থাকে অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দিও। শম্ভু শম্ভু শিব মহাদেব। ওই বউটাকে লাইভ করছি রে। যারা যারা অন আছো প্লিজ তাড়াতাড়ি এসে লাইভটা জয়েন করো আর নিচে কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও। এই যারা যারা আছো প্লিজ তাড়াতাড়ি লাইভ জয়েন করো আর নিচে কমেন্ট করো কে কোথা থেকে দেখছো।
একবার চুপ করো, একটুখানি বলে দাদু। থাকলে ভক্তি বাবার প্রতি, বয়সটাও শুধু সংখ্যাই মাত্র। এই দাদুটির জন্য সবাই কমেন্টে লিখে যাবে হর হর মহাদেব, দাদুটি যেন সুস্থভাবে নিজের লক্ষ্যে পৌঁছাতে পারে।
যারা যারা অন আছো প্লিজ তাড়াতাড়ি লাইভ জয়েন করো আর নিচে কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। যারা যারা অন আছো প্লিজ তাড়াতাড়ি লাইভ জয়েন করো, নিচে কমেন্ট করো। যারা যারা অন আছো প্লিজ তাড়াতাড়ি লাইভ জয়েন করো আর নিচে কমেন্ট করো বন্ধুরা কে কোথা থেকে দেখছো। আর শ্রাবণ মাস পড়ে গেছে, তাই শ্রাবণ মাসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা যারা তারকেশ্বর গেছো তাদেরকে জানাই অনেক শত কোটি প্রণাম। আর যারা যারা আছো প্লিজ তাড়াতাড়ি এসে লাইভটা জয়েন করো। সেট হাই, হ্যালো, কোথা থেকে দেখছো নিচে কমেন্ট করো। আর যারা যারা আছো প্লিজ তাড়াতাড়ি লাইভ জয়েন করো। আর যারা যারা আছো প্লিজ তাড়াতাড়ি লাইভ জয়েন করো। সেট হাই এস, কোথা থেকে দেখছো নিচে কমেন্টে। বাংলাদেশ, বাংলাদেশের বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা আমার লাইভে আসার জন্য। দুর্গাপুর, দুর্গাপুরের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আর যারা যারা আছো প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, নিচে কমেন্ট করো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাও। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাও। Love you, oh my god, love you too. আর যারা যারা আছো প্লিজ তাড়াতাড়ি লাইভ জয়েন করো আর নিচে কমেন্ট করো। হ্যাঁ, আমাকে লাভ you লিখেছে, লাভ you.
তো
তো
মিস you গে।
আর যারা যারা জয়েন আছো, প্লিজ তাড়াতাড়ি এসে লাইভ জয়েন করো আর নিচে কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। আর যারা যারা তারকেশ্বর গেছো অবশ্যই কমেন্টে জানাও কারা কারা তারকেশ্বর গেছো। আর সাবস্ক্রাইব যদি না করা থাকে অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও। আর আমি ভিডিও দিয়ে দিয়েছি, অবশ্যই গিয়ে চেক আউট করে নিও। নেটটা not the bot set. Hi, hello. আর যারা যারা আছো প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন, নিচে কমেন্ট করো, মিষ্টি মিষ্টি।